১৯৯৫ সাল থেকে আওয়ামী লীগ ও জামাত যখন কেয়ারটেকার সরকার পদ্ধতি নিয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন শুরু করে তখন আমি যোগাযোগ মন্ত্রী ছিলাম। আওয়ামী লীগের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আমার একাধিকবার কথাও হয়েছিল। তারা আমাকে বলেছিলেন একটা পার্লামেন্টের কু হবে। কুর পক্ষে আওয়ামী লীগের তখন সদস্য ছিল ১৪৩ জন আর বিএনপির ৪০ জন। মোট ১৮৩ জন একত্রিত হয়ে পার্লামেন্টে একটি বিল উত্থাপিত হবে। সেই বিলের মাধ্যমে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে পদচ্যুত করা হবে এবং আমি নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেব। কিছুদিন আগে জনপ্রিয় উপস্থাপক খালেদ মহিউদ্দিনের লাইভ টক শো ঠিকানা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। এ সময় খালেদ মহিউদ্দিনের বিভিন্ন প্রশ্নের উত্তর দিয়েছেন কর্নেল অলি। ভিডিওটি সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। অনেকেই এটি লাইক ও শেয়ার দিচ্ছেন। কর্নেল অলি বলেন, তার সঙ্গে মোট ৩ দিন এটা নিয়ে আলোচনা করা হয়। প্রথম দুদিন তিনি রাজি হয়েছিলেন, কিন্তু তৃতীয় দিন চিন্তা করলেন বেগম খালেদা জিয়া যোগাযোগ মন্ত্রী বানিয়েছেন তাকে, যদিও আল্লাহর হুকুমে আমি হয়েছি, কিন্তু তারপরও তিনি আমার প্রধানমন্ত্রী। তার সঙ্গে যদি আমি এ ধরনের একটা বেইমানি করি, একটা মুক্তিযোদ্ধা হিসেবে আগামী দিনে মানুষ আমার সম্পর্কে বা মুক্তিযুদ্ধ সম্পর্কে খারাপ ধারণা পোষণ করবে। তিনি বলেন, আমি নিজেই জায়নামাজে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন, আমি এই ধরনের একটা লোভে পড়েছি, প্রধানমন্ত্রী হতে যাচ্ছি কালকে সকালে। পরে আমি কিন্তু তৃতীয় দিন রাতে তাদের এই প্রস্তাবে রাজি হইনি। তখন আ.খ.ম. জাহাঙ্গীর আমাকে অনুরোধ করলেন রাত ১:৩০টায় যেন আমি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার সঙ্গে দেখা করি। তৎকালীন বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বললাম এবং আমি তাকে বললাম, আপনি যে এই কাজের জন্য আমাকে যোগ্য মনে করেছেন এজন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ মোবারক জানাচ্ছি। তবে আমি বিএনপির সঙ্গে এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে বেইমানি করতে পারব না। আমি এই পদ তখন রিফিউজ করেছিলাম। এক প্রশ্নের জবাবে অলি আহমেদ বলেন, তারপর ২০১৪ সালেও আমাকে অফার করা হয়েছিল, আমার দলকে অনেক পদ দেওয়া হবে, আমাকে মন্ত্রিত্ব দেওয়া হবে, আমাকে দুটি আসন দেওয়া হবে, আমাকে অনেক টাকা দেওয়া হবে। আমি সেই দিনও তাদের অফার ফিরিয়ে দিয়েছিলাম যে এই ধরনের বেইমানি আমি করব না। অনুরূপভাবে ২০১৮ সালেও আমাকে অফার করা হয়েছিল যে আমাকে মন্ত্রী হওয়ার জন্য এবং অনেক টাকা দেওয়ার জন্য। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor নিউজ।